হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমাকে কমেন্টে জানাবে। যেহেতু আমি থালা আর কাঁচি নিয়ে ছাদে উঠছি, তার মানে তোমরা বুঝতেই পেরেছো যে আমি আজকেও সবজি হারভেস্টের ভিডিও নিয়ে আসছি। প্রথমে ওঠার সময় আমার সিঁড়ির মধ্যে পুঁই শাক এসেছে, সেটাকে সরিয়ে উঠে গেলাম ছাদে। সেখানে আমার একটা পালং শাকের গ্রো ব্যাগ ছিল, ওই গ্রো ব্যাগ থেকে আমি পালং শাক তুলব। এই গ্রোবের পালং শাকগুলি আরও বড় হওয়ার কথা ছিল, আমি কাটতে চাইনি, আমি তুলতে চাইনি, কিন্তু আমার মেয়ে দেখে ফেলেছে পালং শাকগুলি। ও দেখেই বায়না করেছে যে আর বড় হতে হবে না, আমাকে পনির দিয়ে রান্না করে দাও। ওর আবার প্রিয় সবজি পনির, পালক পনির। ও কথায় কথায় বলে আমার জন্য পালক আনো, পালক আনো, কিন্তু আমাদের এখানে তো পালক সবসময় পাওয়া যায় না। ওর জন্যই শুধু আমি অনলাইন থেকে পালকের বীজ অর্ডার করে গাছ লাগাই। অবশ্যই নিজে গাছ লাগানোর একটা সুবিধা হলো আমি যে কোনো সময় ওকে খাওয়াতে পারি। আমি এর আগেও তিন চারটা গ্রোব্যাগে লাগিয়েছিলাম, কিছুদিন অন্তর অন্তর আমি পালং শাকগুলিকে তুলি। তারপরে দ্বিতীয় যে সবজিটা হারভেস্ট করলাম সেটা হলো ডাঁটার শাক। এই ডাঁটা শাকটা আমার একটা ফল গাছের বালতির মধ্যে হয়েছে। এই এটা হলো সফেদা গাছ। এখানে তোমরা নিজেরাই দেখছো যে তিনটা সফেদা হয়েছে, সাথে সাথে গাছটার মধ্যে অনেকগুলো ফুলও এসেছে। কিন্তু আমার ডাঁটা শাকগুলি ওই জায়গাতেই ভালো হয় যেখানে আমার ফলের গাছ লাগানো থাকে। অন্যত্র আমি মাছের পেটিতে অনেক ডাঁটা শাক লাগিয়েছি, কিন্তু ওই ডাঁটা শাকগুলো এত ভালো হয় না। আমি এটাই বুঝি না, আমি যতগুলো বালতিতে ডাঁটা শাক লাগিয়েছি সবগুলোই ফলের বালতি ছিল। আর যাই হোক, এখান থেকে তিনটা ডাঁটা শাক কাটলাম। তারপর আমি আরেকটা গ্রো ব্যাগ থেকে চার পাঁচটা ডাঁটা শাক কাটলাম। ওটা ছিল একটা আমার প্যাশন ফ্রুট গাছ, ওটা আমি অনলাইন থেকে এনেছি, ওখানের মধ্যেও আবার ডাঁটা শাক হয়েছে। তারপর আমি কয়েকটা কাঁচামরিচ তুলে নিলাম। কাঁচামরিচ এখন কমে যাচ্ছে, কিন্তু এগুলো কমলে কী ধনে মরিচ আমার আছে, এগুলো দিয়ে আমার এই বর্ষাকাল চলে যাবে, আমাকে আর বাজার থেকে কাঁচামরিচ কিনতে হবে না। এই হলো সবজির থাল। এখানে আমি ছাদের উপর থেকে পালং শাক, ডাঁটা শাক আর কাঁচামরিচ তুলেছি। এখন এবার নিচে চলে যাব, কারণ আমার ঘরের সামনের দিকে কিছু মিষ্টি করলা আছে, যেটাকে আমরা কাঁকরোল বলি বা সুইট গোট বলি। আমি ঘরের সামনের থেকে তিন চারটা কাঁকরোল তুলে নিলাম। এই কাঁকরোলগুলো আবার অনেকের পছন্দ, অনেকের পছন্দ না। অনেকে দেখলে আবার বলে গন্ধ লাগে, কিন্তু আমার কাছে কোনো গন্ধই লাগে না। আমার কাছে খুবই ভালো, আমি সব রকমই ভাবে এই কাঁকরোলগুলিকে খাই। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। কাঁকরোল নিতে নিতে যাওয়ার সময় আমি আপনাদের আরেকটা ভিডিও দেখাচ্ছি। এটা হলো আমার আমড়া গাছ, এটা বারো মাসি থাই আমড়া। দেখুন এই আমড়া গাছটার মধ্যে কত ধরনের আমড়া ধরে আছে, মানে কত ধরনের বলতে সাইজের, কারণ এটার মধ্যে অনবরত ফুল আসে, ফল হয়। যখন ফুল আসে তখন গাছের মধ্যে ফলও থাকে। যেমন এই এই আমড়াগুলো বড়, আবার এদিকের আমড়াগুলো ছোট। এই গাছটা আমি খুব যত্ন করি। সবাই বলে যে এই গাছটা আমি কোথায় থেকে এনেছি, এত সুন্দর গাছ, কত টাকা নিয়েছে, বীজ কোথায় পেলে। সবার মুখের একই কথা, এই গাছটা এত সুন্দর, এত সুন্দর করে ধরে থাকে যে সবার চোখে পড়ে গাছটা। আর যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ পুরো ভিডিও দেখার জন্য।